এরে নবীর আশিক উম্মতের দল, আমার নবীর কাছে একজন মহিলা, গামিদিয়া গোত্রের মহিলা, ইমরাতে গামিদিয়া আমার নবীর কাছে এসে বলে, ইন্নি জানাইতু উরিদু আন উতাহহিরানি, ও নবী আমি জিনা করে ফেলেছি, আমাকে পবিত্র করে দেয়। নবী কয়, না, আমার দরবার থেকে যাও, তুমি জিনা করো না। নবী গো নবী, আমাকে ওই মায়েজ নবীর মতো কি ফিরাই দিতে চাও? নবী না না, আমারে ফিরে দিয়ে। নবী দেখেন আমার আলামত, ইন্নি হুবলা, আমি শুধু জিনাই করি নাই, আমি গর্ভবতী হয়ে গেছি, আমার গর্ভে বাচ্চা, জিনার বাচ্চা আমার গর্ভে। নবী, নবী এর চেয়ে আলামত আর কি আছে? নবী আমারে ফিরায় দিয়ে লাগল, নবী আমারে শাস্তি দেয়, আমি জাহান্নামের শাস্তি ভোগ করতে পারবো না, ওই কবরের আযাব সইতে পারবো না, ওই কবরের আযাব বড় কঠিন, ওই জাহান্নামের আযাব বড় কঠিন, সহ্য করার ক্ষমতা নাই। আমার নবী ডাক দিয়া বলেন, ও মহিলা, এখান থেকে যা, তোর বাচ্চা হওয়ার পরে আসবে। বাচ্চা হয়ে গেল, মহিলাটা বাচ্চা নিয়ে হাজির। নবী আমার বাচ্চা হয়ে গেছে, এবার আমাকে শাস্তি দেন, আমাকে অন্যায়ের শাস্তি দেন। আমার নবী ডাক দিয়ে বলে, নো গামিদিয়া, ও গামিদিয়ার মহিলা, তোমার এই সন্তানটা দুধের বাচ্চা, ও দুধ পান করা লাগবে, তাড়াতাড়ি নিয়ে যাও, সেখানে নিয়ে দুধ পান করাইয়া বাহিরের খাবার অভ্যস্ত হওয়ার আগে আমার কাছে নিয়ে আসবা। একটু চিন্তা করেন, মহিলা নিয়ে গেছে, বাচ্চাটা নিয়ে দুধ পান করাইয়া ওই বাচ্চা যখন দুধ ছাড়িয়া দিল, আল্লাহর নবীর কাছে নিয়ে আসবেন। নবী যদি বিশ্বাস না করেন, কিসরাত খুবজিন ফি ইয়াদিহি, কিসরাত খুবজিন, ওই বাচ্চাটার হাতে একটা রুটির টুকরি দিয়া, টুকরা দিয়া নবীর সামনে নিয়ে আসে, যেন নবীরে দেখানো যায়, ও নবী আমার বাচ্চা দুধ ছাড়িয়া এবার বাহিরের খাবার খেতে পারে, দেখেন না তার হাতে রুটি। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের কাছে আসার পর আমার মায়ার নবী তার জন্য বললেন, একটা গর্ত খনন কর। গর্ত খনন করিয়া মহিলাকে এবার গর্তের মধ্যে নামাইয়া দাও। নামাইয়া দেওয়ার পর আমার নবীর অর্ডারে সাহাবাই কারাম পাথর বর্ষণ করতেছে। সাহাবাই কারাম যখন পাথর বর্ষণ করতেছে, ওই পাথরের আঘাতে আঘাতে রক্তাক্ত হয়ে যাচ্ছে। মহিলাটা একটা পরিচয় দিল তো, এক আল্লাহর বান্দা সাহাবী যখন দেখলো মহিলা চলে যাচ্ছে, একটা পাথর নিয়ে তিনি মহিলার চেহারায় মারলেন। ওই মহিলার চেহারায় আঘাত লাগিয়া রক্ত ছিটিয়া সাহাবী চেহারার মধ্যে যখন আসছে, সাহাবী তখন তার দিকে থুতু নিক্ষেপ করলো, ঘৃণা করলো। আল্লাহর বান্দিকে আবার আনিয়া আল্লাহর বান্দিকে পাথর নিক্ষেপ করিয়া শহীদ করে দেওয়া হল। আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন, আমার নবী ডাক দিয়া কয়, ওরে সাহাবীদের দল, তোমরা কি জানো এই মহিলা কেমন তওবা করেছে? এই মহিলার কত দাম? লাকাদ তাবা তাওবাতান, এই আল্লাহর বান্দি এমন তওবা করেছে, ওর তওবা যদি গোটা মদিনায় বন্টন করে দেওয়া হয়, সব মদিনা সবার গুনাহ আল্লাহ মাফ করে দিবে। অল্পে তুষ্টি থাকা, কারণ অল্পে তুষ্টি না থাকলে আপনার তাকওয়া আসবে না। অল্পে যদি তুষ্টি না হন, মনের মধ্যে চিন্তা হবে আরো লাগবে, বাড়ি একটা আছে আরো একটা দরকার, দোকান একটা আছে আরেকটা দোকানের দরকার, মেল একটা আছে আরেকটা মেলের দরকার। এইভাবে আরো চাই, আরো চাই, আরো চাই, কোনোদিন শেষ হবে না। কিন্তু বান্দা যদি চিন্তা করো আরো চাই যদি হয়ে যায় তাহলে টেনশন নাই, কিন্তু আরো চাইয়ের পিছনে দৌড়ানো যাবে না। কারণ আমার আল্লাহ বলেন, যারা দুনিয়া চাইবে না, আমি আল্লাহ দুনিয়া তাদের পায়ের নিচে ফেলে দিব। অল্পে তুষ্টি করো। সাহাবাই কারাম যা পেয়েছেন তার উপর সন্তুষ্ট ছিল। হারামের প্রতি সাহাবাই কারাম পা বাড়ায় নাই, না খাইয়া ছিল সাহাবাই কারাম, হারাম খায় নাই, সুদ খায় নাই, ঘুষ খায় নাই, অন্যায়ভাবে একটা টাকাও মেরে খায় নাই। ওয়াল কানাআতু বিল কালিল, অল্পে তুষ্টি থাকো।
4 নম্বর, ওয়াল ইস্তি'দাদু বিল ইয়াউমিল আখির, আখিরাতের দিনের জন্য বান্দা প্রস্তুতি গ্রহণ করো। আখিরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করা এর নাম তাকওয়া। যারা আল্লাহকে করবে ভয়, আমার আল্লাহ আমার সামনে হাজির, আমি গুনাহ করব, আল্লাহ আমার সামনে হাজির, আমি কিভাবে গুনাহ করব? গুনাহ যখনই করব আমি তাকায় দেখব তো আল্লাহ আমার সামনে আছে। এরে নবীর আশিক উম্মতের দল, সাহাবায়ে কেরাম কেন গুনাহ করতে পারে নাই? একমাত্র কারণ তাদের চিন্তা ছিল আখিরাতের ফিকির। আখিরাতে কিভাবে আল্লাহর কাছে দাঁড়াইব, আল্লাহর কাছে কি জবাব দিব, এই চিন্তায়, আখিরাতের চিন্তায় সাহাবায়ে কেরামের ঘুম ছিল না। রহমাতুল লিল আলামিন আমার নবীর ঘুম হারাম, আমার মায়ার নবী ঘুমাইতে পারে না। আল্লাহর নবীর একজন সাহাবী মায়েজে আসলামী, আসলাম গোত্রের সাহাবী মায়েজ আমার নবীর কাছে এসে বলেন, ইন্নী যালামতু নাফসি, ও পয়গম্বর নবী আমার, আমি জুলুম করে ফেলেছি আমার নফসের উপর। ইন্নী জানাইতু, ও পয়গম্বর আমি জিনা করে ফেলেছি। ইন্নী উরিদু আন উতাহহিরানি, ও মায়ার নবী আমি চাই আমাকে পবিত্র করে দেন, আমারে পবিত্র করে দেন। নবী তারে ফিরাইয়া দেয়, না তুমি জিনার মতো কাজ করো নাই, না তুমি চলে যাও। নবী বলেন, হয়তো তুমি চুমু দিয়েছো, তুমি হয়তো আলিঙ্গন করেছো। সাহাবী বলেন, পয়গম্বর আমাকে ফিরাইয়া দিন না গো নবী, আমি বড় গুনাহ করে ফেলেছি, ফিরাইয়া দিয়েন না, আমাকে পবিত্র করেন। দ্বিতীয় দিন আল্লাহর নবীর কাছে আবার আসছে। নবীর কাছে আসার পরে আল্লাহর নবী এক দলকে পাঠাইছে, যাও দেখো তার এলাকায় গিয়া খবর নাও, লোকটার মাথা ঠিক আছে কিনা, নাকি পাগল হয়ে গেছে। এলাকায় খবর নেওয়া হলো না, লোকটা ভালো সুস্থ আছে, মাথায় কোনো সমস্যা নাই। নবীর কাছে আসিয়া খবর দেওয়া হয়। নবী দ্বিতীয় দিনও আবার আসিয়া বলেছে, উন্নি উরিদু আন উতাহিরানি, ও মায়ের নবী, ও নবী, আমারে পবিত্র করে আমারে পবিত্র করেন, ইন্নী জানাইতু, জিনা করেছি। নবী আজকেও বিদায় করে দিলেন, তৃতীয় দিন আবার আসলো। একটু চিন্তা করেন আখিরাতের কেমন ফিকির, কারণ আমার আল্লাহর কাছে দাঁড়াইতে হবে। দুনিয়ার আযাব সহ্য করা যাবে, আখিরাতের আযাব বড় কঠিন, জাহান্নামের আযাব বড় কঠিন, কবরের আযাব বড় কঠিন, সহ্য করা যাবে না। আল্লাহর বান্দা মায়েজ আসলামী সাহাবী তৃতীয় দিন আবার আসছে। আসার পরে নবী আজকেও সাহাবীকে পাঠাইছে, তদন্ত নাও, লোকটা কি সুস্থ নাকি অসুস্থ। আজকেও খবর নেওয়া হলো, বলে না, খবর নিয়ে পাইলাম লোকটা অসুস্থ না সুস্থ। এবার নবী আবার ডাক দিয়ে বলেন, হুফিরা লাহু হুফরাতা, তার জন্য একটা গর্ত খনন করে দাও, গর্ত খনন করো। ওই গর্ত খনন করিয়া তাকে ওই গর্তে রাখিয়া পাথর নিক্ষেপ করো। এরে আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, ওই গর্তের মধ্যে পুড়িয়া নিজের জীবনটা দিয়ে দিল রক্তাক্ত হইয়া। সাহাবীরা এমন পাগল, কেমন পাগল ভাই, কারণ ওরা চিন্তা করেছে দুনিয়ায় আমি কষ্ট পাইব, আল্লাহর কাছে আমি দাঁড়াইতে পারবো না, কি উপায় হবে আমার মরণে, কেমনে একা থাকবো আধা কবরে, কেমনে একা থাকবো আধা কবরে। বান্দার হকের গুনাহ আল্লাহ মাফ করে না। কেউ যদি বান্দার হক মেরে দেয়, যদি আল্লাহর বান্দা হক মারিয়া অন্যের হক মারিয়াও এমন তওবা করতে পারতো, আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দিতেন। এরে আল্লাহর গোলাম, আল্লাহর কাছে তওবা কর। আল্লাহ তাআলা এই জন্য বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। ও মানুষের দল, তোমরা তোমাদের রবকে ভয় করো। সব মানুষকে বলার পর আবার আল্লাহ মানুষের মধ্যে মুমিনও আছে, অমুসলিমও আছে। আল্লাহ আলাদাভাবে আবার আল্লাহ ইমানদারকে ডাক দিয়া বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, ইমানদারের দল, আল্লাহকে ভয় করার মতো ভয় কর, মুসলমান না হইয়া কবরে আসিও না বান্দা। এরে নবীর আশিক উম্মতের দল, ওই তাকওয়ার কালেমা কি? তাকওয়ার কালেমা হলো ওয়া আলজামাহুম কালিমাতাত তাকওয়া ওয়া কানু আহাক্কা বিহা ওয়া আহলাহা ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আল্লাহ বলেন, বান্দা জানো, ওই তাকওয়ার কালেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই তাকওয়ার কালেমা ওয়া আনজালাল্লাহু সাকিনাতাহু আলা রাসূলিহি ওয়া আলাল মুমিনিন। আল্লাহ বলেন, এই তাকওয়ার কালেমা দিয়া, এই কালেমার তাকওয়ার কালেমা দিয়া আমি আল্লাহ রাসূলকে আমি প্রশান্ত করে দিয়েছি, মুমিনদেরকে আমি আল্লাহ প্রশান্ত করে দিয়েছি। এরে আল্লাহর গোলাম, তাকওয়ার কালিমাকে ধর, আল্লাহ ছাড়া কেউ নাই, আল্লাহ তাআলা ছাড়া কেউ নাই। এরে নবীর আশিক উম্মতের দল, সব নবীরা বলেছে আল্লাহ তাআলাকে ভয় কর, আল্লাহ তাআলাকে ভয় কর। নবী রাসূলুল্লাহ এই কথাই বলে গিয়েছে, আল্লাহ তাআলাকে ভয় কর, ফাত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় কর। আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন ইন্তেকালের আগে আমার মায়ার নবী বলেন, ইয়া আইয়ুহান নাস, ও আল্লাহর বান্দারা, তোমরা নামাজ আদায় করো, ও ফি মা মালাকাত আইমানুকুম, নামাজ আদায় করো, আস-সালাহ আস-সালাহ। আর 2 নম্বর হলো তোমরা তোমাদের অধীনস্থের ব্যাপারে আল্লাহকে ভয় করো, তাদের উপর জুলুম করিও না, আল্লাহকে ভয় কর। ওরে মুমিন, আল্লাহকে ভয় কর। যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রী জয়নবকে তিনি তালাক দেওয়ার জন্য নবীর কাছে যখন বলেছেন, ও পয়গম্বর, আমি তাকে তালাক দিতে চাই, আল্লাহ নবী বলেন, ওয়াত্তাকিল্লাহ ওয়ামসিক যাওজাকা, তুমি আল্লাহকে ভয় করো, স্ত্রীকে তুমি রেখে দাও, তালাক দিও না। এরে নবীর আশিক উম্মতের দল, মুগীস নামে একজন সাহাবী এই সাহাবীর সাথে এক স্ত্রীর সাথে বিবাহ হয়েছে, মহিলার সাথে বিবাহ হয়েছে। বিবাহ হওয়ার পর ওই মুগিস হঠাৎ করে হয়ে গেছে গোলাম। স্ত্রীর এখন এই মুগিস সাহাবীকে ভালো লাগে না। আল্লাহর নবীর কাছে স্ত্রী গিয়া বলতেছে, পয়গম্বর, স্ত্রী এবার তাকে তালাক দিতে চায়। মুগিস গিয়া নবীকে বলছে, নবী, আমার স্ত্রীর নাম বারিরা, বারিরাকে গিয়া বুঝান সে যেন আমাকে ডিভোর্স না দিয়া দেয়। বর্তমানেও তেমন অনেক মা বোনেরা আছে যারা স্বামীকে নির্যাতন করে, নির্যাতনের কারণে একটা পর্যায়ে স্বামীকেও ডিভোর্স দেয়। এরে আল্লাহর বান্দা, সব কিছুর মূলে হলো আল্লাহর ভয়, তাকওয়ার অভাব। আল্লাহ বলে, বান্দা আল্লাহকে ভয় কর, আল্লাহর ভয় না নিয়ে কবরে আসিও না রে বান্দা। কোথায় ঘুরতেছ? তোমার সামনে কবর, তোমার সামনে জাহান্নাম, তোমার সামনে পুলসিরাত, তোমার সামনে মিজানের পাল্লা, তোমার সামনে দাঁড়াইয়াছে মালাকুল মাউত। কখন জানি তোমারে খপ করিয়া ধরিয়া রুহটা টান দিয়া নেয়, আর তোমাকে সময় দিবে না। ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ তাআলা বলেন, একটা সেকেন্ড এদিক সেদিক হবে না রে বাবা। এই জন্য আল্লাহকে ভয় কর রে মুমিন, আল্লাহকে ভয় কর, চোখের পানি ফালায় আল্লাহকে ডাকো, আল্লাহ গুনাহ করে ফেলেছি আল্লাহ, আর গুনাহ করব না, নাফরমানি করেছি আর নাফরমানি করব না আল্লাহ। আয় আল্লাহ, পরিপূর্ণ তাকওয়া, পরিপূর্ণ ভয় করলাম, গুনাহ ছাড়িয়া দিলাম, আর গুনাহ করব না রে আল্লাহ। এখন থেকে তওবা করে খাঁটি দিলে মুত্তাকি হয়ে গেলাম। আয় আল্লাহ, আমাদের সবাইকে খাঁটি দিলে তাকওয়া তওবা করিয়া মুত্তাকি বান্দা হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করে।